ও আমি কোরআন দেখে মুসলমান হয়েছি, তো সিদ্দিক আকবরকে বাদ দিলে কোরআন আসলো কেমনে? বুঝেন নাই? আমি কোরআন দেখে মুসলমান হয়েছি, তো সাহাবায়ে কেরামকে বাদ দিলে কোরআন আসলো কেমনে? এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। বলেন কি বলছি বলেন, আবার বলেন, সাহাবাদের সমালোচনা করা কি? ওই একজন কয়দিন আগে একদিন একজন বলছিল পুরা শিয়ালের মতো চেহারা বানায়া মাযহাব ডিলিট হয়ে যাবে। আমার কাছে লাগছে একটা শিয়ালে যেভাবে ব্যঙ্গা এভাবে ব্যঙ্গাইতেছে, মাযহাব ডিলিট হয়ে যাবে। অচিরে মাযহাব কি হয়ে যাবে? অচিরে বলে মাযহাব বলে ডিলিট হয়ে যাবে। এরে মাযহাব আবার ডিলিট হয় কেমনে রে? মাযহাব মানে ধর্ম, এ ধর্ম আবার ডিলিট হয় কেমনে রে? সুবহান, কি বলছে আবার বলেন, হুব্বে সাহাবা জিন্দাবাদ বলেন, বুগজে সাহাবা মুর্দাবাদ। কি চমৎকার কথা বলছে। কি ভাই, আল্লাহ আমাদের কলেজায় সাহাবাদের মহাব্বত দিয়ে দেন, সবাই বলেন আমিন। কি বলছিলাম, তাকওয়ার পরীক্ষায় সাহাবা একরাম কত পাইছে? আর যারা এখন সমালোচনা করে তাকওয়ার পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় কত, আর ফেসবুকের পরীক্ষায় কত? এটা কোন শর্মে, কোন আকলে, কোন বিবেকে করে, কোন বিবেকে করে আমারে বুঝান। এটা করি তোমার লাভটা কি? বুঝেন না? এটা করলে লাভটা কি হলো তোমার? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কি বলছিলাম বলেন? এক নম্বর কি? তাকওয়া। দুই নম্বর কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নম্বর কি? তাওয়াক্কুল। ওই তাকওয়ার প্রশ্ন আসছে, এই প্রসঙ্গে ওই কথাগুলো আসছে। কি আল্লাহ তাআলা সাহাবাদের দিলগুলোকে পরীক্ষা করছেন, পরীক্ষা কইরা কইরা তাকওয়ার নাম্বারে একশো একশো দিয়ে দিচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। দুই নম্বর কাজ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নম্বর কাজ কি? তাওয়াক্কুল। তিন নম্বর কাজ কি? কার উপর ভরসা করা? আল্লাহ তাআলার উপর ভরসা করা। সাহাবী তো বুঝলেন, সাহাবী তো সাহাবী, তাকওয়ার মাসালায় কোনো আপোষ নেই, তাওয়াক্কুলের মাসালায় কোনো আপোষ নেই। সাহাবী ঘরে গেলেন, ঘরে গিয়ে বিবিকে বললেন, বিবি, রাসূল তো আমাদেরকে তাবিজ শিখিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে, চলো আমিও পড়ি তুমিও পড়ো। সাহাবী আর মিয়া বিবি দুজনে পড়তেছিলেন, এখনো তিন চার দিন যায় নাই, ছেলে আইসা ভোর রাত্রে আইসা দরজা খটখট করে, আব্বা আসসালামু আলাইকুম। কি ভাই? সাহাবী দরজা খুললেন, দেখলেন ছেলে দাঁড়িয়ে, ছেলের পেছনে অনেকগুলো ছাগল এবং অনেকগুলো ওট।
তাফসিরে কবির লিখছে চার হাজার ওট, চল্লিশ হাজার ছাগল। সাহাবী ঘর ঘরে গেলেন, ছেলেকে হাল পড়শি করলেন, কি হলো কি হলো কিভাবে আসলা জিজ্ঞেস করলেন। এবার বললেন যে এগুলো কোত্থেকে আসছে? আব্বা আমার তো জানা নাই। আমি যখন দুশ্মনের বন্দি দশা থেকে বের হয়ে মদিনা তৈয়বার দিকে রওনা দিলাম, দুশ্মনের মাঠে দুশ্মনের চারণ ভূমিতে যত ওট ছিল ছাগল ছিল সব আমার পেছু পেছু চলে আসছে। সাহেব বললেন চলো সকালবেলা মসজিদে নববীতে যাব, রাসূলের সাথে নামাজ পড়ব, রাসূলকে জিজ্ঞেস করব এ মাসালা কি। এবার রাসূল জিজ্ঞেস করলেন আগে বলো তুমি কি কোথায় ছিলে, কিভাবে এলে? ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিনের মতো দুশ্মন আমাকে বেঁধে রেখে দিছে, দুশ্মন আমাকে এক ঘরে আটকা রাখছে, দুশ্মনের পাহারাদার দিনে একদল পাহারাদারি করে, রাতে একদল পাহারাদারি করে। ও কাদের ঘটনা বলতেছি? আচ্ছা তাহলে আমার ওয়াজ তো সাহাবা একরাম দিয়া, হ্যাঁ তাহলে বাড়ি গাড়ি হয়েছে কি দিয়া? আবার সাহাবাদের সমালোচনা করে, বেকুব বলেন না কি বল কি?